ভাইও, ইলিয়টগঞ্জ বাজার ও মসজিদের সামনে ফার্স্টে হলে টুপি পাওয়া যায়। এক গজ কাপড় বাড়াই দিলে ফিরসা বুজুরের পাঞ্জাবির মতো লম্বা পাঞ্জাবি বানান যায়। দাড়ি তো না কামাইলে থাকে, কামাইলে না না থাকে, কামাইলে না থাকে না, না কামাইলে তো থাকে। এটির নাম ইসলাম না, এটি হলো ইসলামের চিহ্ন। প্রকৃত ইসলাম এটি না, প্রকৃত ইসলাম এটি না। এটি দিয়ে যদি মুসলমান চিনন যাইত তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর হইল বাংলাদেশের সবচেয়ে বড় মুসলমান, ঠিক কিনা ক? এবার আর যেই হ্যামাইরা দাড়ি ঠুটে তো বেশি এটা পাওয়া যায়। এবার আরে কইছে আক করেন, আক কইরা রইছি, কয় ঠুট কো, কয় মুসের তলে। আর আর কি করে নাউজুবিল্লাহ কর না কেন? আব্বা কত চিন্তা করেছেন। ফজরের নামাজটা পড়া যেমন ফরজ, নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা আব্বা তোমার উপরে এমন ফরজ। বেড়াই তৈলে আর বেরিয়ে তৈলে তো কথায় নাই। এই ব্যাপারে অনেকের মতামত আছে। কেউ কইছে হাতের তালুকারা, কবজির সামনারা, ফাওয়ের গোড়ত এই গোড়ালির নিচটা ফাতারা, চেহারাটা কেউ কেউ কইছে দেহন যাইব। তবে অধিকাংশের মতামত হইল তুমি ফাওয়ের ফাতাও হাতের ফাতা চেহারাও পরপুরুষের সামনে দেখাইও না। বলেন সুবহানাল্লাহ। কাম লাগলে দেখান যাবে, কিন্তু অযথা দেখাইয়া দেখাইয়া আডন যেত না। আর আমরা তারা কয় দেখাইতাম না। এমন বুরখা গাও দেয় তার মাসাল্লাহ সব এবিডিয়ে মোটা না সিহন সব বোঝা যায়, বুরখা টাইট ফাড়ে ফাড়ে। এটা কি বুরখা গাও দিয়ে সিলাইছে না সিলাইয়া গাও দিছে, এটা নিয়ে আমার টেনশন লাগতে আছে। ঠিক নি রে? এটা সিলাইয়া কোনো গাও দিতে পারলো না, অবশ্যই গাও দিয়া সিলাইছে। আহ, মুসলমানের ফুতাজ, মুসলমানের জিয়াই যায় তুমি বুরখা পরো, বুরখাটা পরছো তো তোমার অঙ্গ প্রত্যঙ্গ ঢাক্কা রাখার জন্য। তুমি যদি বুরখা গাও দিলে তোমার ফাঁসা ফুসা সব বোঝা যায়, তাহলে এই বুরখাটা গাও দেওয়ান তা না দেওয়ান ভালো আছিল, ঠিক কিনা কও? আব্বা কষ্ট লাগে, কষ্ট লাগে। আমরা মুসলমান, আমরা মানুষে মুসলমান কয়, কে রে কয় মুসলমান আমরা রে? আমরা কাছে কি ইসলাম আছে? কোন জায়গাটাতে আমরা ইসলামটারে রাখছি? মহিলারা তার পর্দার ভিতরে ইসলাম রাখে নাই, পুরুষ তার পোশাকের ভিতরে ইসলাম রাখে নাই। কথায় কথায় তুমি গুসলেং দিয়ালাও, প্রতিটা গুসলেং দিয়ে তোমার আমল নামায় হারাম লেখা হইতে আছে। আহ, কবিরা গোনা হইতে আছে রে আব্বা।
তুমি ঘরটা যদি সুন্দর করতা তাইলে গোটা পৃথিবীটা সুন্দর হইত। ঘরটার নাম হইল ইসলাম। সাইডটা ফালার গড়া দিয়া গুনে দইরা লাইছে, যে কোনো সময় ঘরটা বাতাসাইলে উড়াই লইয়া যাইব, ছানিটাও উফরে দিয়া ফানি পড়ে। আইও আজ্জার মাহফিল ফালাডিও বদলাইলাই, ছানিটাও ঠিক কইরা লাই, তাইলেই আজকের মাহফিল সার্থক হবে, ঠিক কিনা? ফালাডি দিয়া শুরু করি। হ্যাঁ, ফালাডি ঠিক না করে উফরে দিয়া টিনের চাপ দিলে এমন হচ্ছে সাইডও ফেলে এমনি সেরাইয়া এটা এমনি হইয়া যায়, গিতে পারে কোন হচ্ছে কেন? আমরা আগে ফালাডি বদলাই নিলে ভালো হইব। বদলাই নেবেনি ফালাডি? এক নাম্বার ফালার নাম নামাজ। কি আমি কই কি আবার কইছি? এক নাম্বার ফালার নাম নামাজ। কি কি? এক নাম্বার ফালার নাম নামাজ। আজকে সবাই মিল্লা সবদলপুর মাহফিলে চলো ওয়াদা করি। হুজুর সামনে রোজা ইয়া পড়ছে, রাইতরা ফোয়াইলে রোজা বাঁচলে না আর এক বছর রোজা পাইতাম, মইরা গেলে গাদো শেষ। যদি মরে যাই, আহারে বাচ্চাগুলো উঠাই দেন তো এখান থেকে, এই তিনটা বাচ্চা উঠাও, সরো বাবা সরো, তোমরা ওয়াজ লাগতো না, সরো, ওঠো ওঠো, তোমরা উঠবো না তাড়াতাড়ি। এখানে আমি তিনবার চারবার ধমক দিয়া লাইছি, ধমকে ধরে না এখান থেকে। হ্যাঁ উঠো, আরে তোমার উঠতা কইছি, এই লাল গেঞ্জি উঠ উঠ, মাহফিলটা গজব করে দিছ তোরা। আচ্ছা ঠিক আছে, তো লক্ষ্মী শোনা, ঠিক আছে বাবা বসো। ও সুন্দর, ও ভদ্র ছেলে মাশাআল্লাহ, কোনো কথা টথা নাই, এ বুঝলে বুঝুক না বুঝলে না, ডিব্বা যেন দম ধরে রয়েছে। নমুনা দেখছো নি কিতা বুঝ করে বই, আবার নমুনা আবার অনেক জায়গা ছুটটা করে লাইছে, আবার নমুনা অন্যরকম কি চালাবেন কথা কইলে বিরক্ত মাহফিল। তিনবার ডাক দিয়া লাইছে এইখান দূরে গিয়া বইছো, মনে করো না যে কথা কনের লেগে লাইন পাইছো বালা, ঠুয়া ঠাওয়া দিয়া লাগবে, তারা খুব ডেঞ্জারাস খারাপ। মাহফিলে বিরক্ত করা যাবে না।